আদাবাড়ি দানবাড়ি উদান পাতার খালি গাড়ি খালি গাড়ি এই বইনা সুদা কোন যাবেন? দশ বাজার ওঠেন।
গান কি কখন আপলোড দিবা?
একেবারে নিম ধরে লাভ নাই, এই প্যাসেঞ্জারের জায়গায় আইছি এখন, যেহেতু নামিয়ে তো লাগবো। তো ভাই আহেন।
হ্যাঁ, পরে আবার, হ্যাঁ পরে আবার Blog পাইতেছ না।
হ্যাঁ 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 ফাইনালি গাইস আজকে দেখতে পারতাছেন এই যে এই যে যেটা গাড়িটা মানে Luxury, তার মানে এক কথা Luxury গাড়ি। আর এই গাড়িটা আজকে আমি ভাড়া মানমু প্যাসেঞ্জার টানুম ডাইরেক্ট কথা যেটা এই যে আঙ্গ ওই যে কি জানি কয় মিউজিক টাইনা টাইনা মানু ওটাই তো ওই রকমই করুম দিয়ে আজকে কয়জন মানুষ উড়ে তো ওটাই দেখতে থাকেন। ফাইনালি গাইস দেখতে পারতাছেন গাড়ি কিন্তু Luxury, বেড়তে একবার দেখাও। হ্যাঁ তো যাই হোক দেখতেছি যে কাস্টমার আইতাছে, তো দেখা যায় তো একটা ফাইনাল মানে এই গাড়িতে আমি ডাইরেক্টলি প্যাসেঞ্জার গাড়ি বানাইছি, যে কারা কারা যায় কারা কোনো যাবো যে জেনে যাবো ওইরকমই ভাড়াও সেম, কে তো একটু বেশি বড় ভাড়া সেম ভাড়া। তো দেখা যায় দেখতে থাকেন, let's go. তো যাই হোক বর্তমান আমরা গাড়িতে আছি, কিন্তু একটা প্যাসেঞ্জার আছে এই পাশে দেখেন, এর দেখেন ভাই কোনো কে বা।
গাড়ি।
তো যাই হোক এখন Luxury র দরজাটা খোলাবো। কোন ভাই? হ্যাঁ
এইটা
হ্যাঁ সেটা বহেন, ওই পাশে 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 জায়গা আছে, পাশে বহেন। তো যাই হোক প্যাসেঞ্জার একটা পাইছি, তো দেখতে থাকেন।
শর্ট
পিছনে জায়গা আছে, পিছনে পিছনে, হ্যাঁ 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 পিছনে পিছনে বহেন।
শর্ট প্যাসেঞ্জার ভাই।
চাচা ঘুরে যাবেন?
দশ টাকা ভাড়া দিব না তোরে।
कहाँ जाएगा भाई, कहाँ जाएगा? नहीं जाना, जाएगा क्या? जाएगा। তো ভাই ফাইনালি যাবো না চাচা, আর কি চাচা বুধাই হয়ে গেছে গাড়ি খুব কি হালারা। তো দেখে আমার ভিতরে দাও আর নেক্সট পেশেন্ট প্যাসেঞ্জারের জায়গায় আইছি এখন, যেহেতু নামিয়ে তো লাগবো। তো ভাই আহেন।
হ্যাঁ পরে আবার, হ্যাঁ পরে আবার Blog পাইতেছ না।
হ্যাঁ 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 ঠিক আছে। না এই গাড়িতে টেনশন নাই ভাই, যেদিন পারছেন খালি কন্টাক্ট নাম্বার আছে। তো চাষিরা কোন যাবো? চাষিরা কোন যাবেন? দশ বাজার ওঠেন।
গান কি কখন আপলোড দিবা?
একই ভাড়া নিম, ধরিয়ে লাভ নাই।
দিবা নাকি? ওই যে গান যে লাগে যে
ও আগে সেই একই ভাড়া, সেই একই দশটি আই. হ্যাঁ দশটি ভাড়া, দশটি যান যদি আহেন। ও চাষি যাবো না বোন, ও চাষি ডরাইছে যাবো না তাহলে। হ্যাঁ বাজার যাবো নাকি? বাজার খালি গাড়ি, এ কাস্টমার আছে র। যাই হোক এখন পেশেন্টার দিতে আইছে। এই আদাবাড়ি দানবাড়ি উদান পাতার খালি গাড়ি খালি গাড়ি, এই বইনা সুদা কোন কোন যাবি কোন গাড়ি ওই
কে খারাপ ওকে ভাই?
দশ বাজার খালি গাড়ি কি কয়? এখন তো দক্ষিণ গাঁও নাকবো না, এখন দক্ষিণ গাঁও নাকবো মারবো দেই না কাস্টমার।
হ্যাঁ, দোয়াত বাজার পাইছি যে।
পিলপিলি স্ট্যান্ডে গাড়ি খাড়া করাও, আর পিলপিলি স্ট্যান্ডে গাড়ি খাড়া করাও, আই খাড়া করাও। আইছে কোন যাবো? কোন যাবো? কোন যাবো? কোন একদম ইউনিভার্সিটি কি কয় পিলপিলির যিমান ভাড়া সিমানে দশ টাকা। যাবো কোন? ও আপনারা নাকি একটু না যাই যদি পিলপিলের যিমান ভাড়া মই সিমানে ৰাখিম দশ টকা, সবৰ ভাড়া একেই দশ টকা। না যায় না বলক অলপ ঘূৰি আহিব, ঘূৰাই দি থৈ যাম। হ্যাঁ ও নাই নাই দেখুন আপনার পিলপিলির দশ টাকা ভাড়া, Luxury গাড়ির দশ টাকা ভাড়া, অলপ মজা তো লোক। তো যাই হোক গাইস, কাস্টমার এটাই লাস্ট আছে, আঙ্গুর কাস্টমার আরো আছে নি কাস্টমার। দশ টাকা ভাড়া কোনো ভাই যাই ভাই তো পিলপিলির যিমান ভাড়া একটু সিমান ভাড়া।
একদম দশ টাকা।
আর দশ টাকা লম, যত যা আপনি যত যাবো দশ টাকা ভাড়া লইতা। তো গাইস এই যে আরো কাস্টমার আইতেছে, অ্যাকচুয়ালি মানে একটু Luxury গাড়ির দশ টাকা ভাড়া, যত যায় পিলপিলি সমান ভাড়া। ভাই তো ইপিনে যাই আছে কি কর এ নকো দিয়া মারবো ধরি। তো Luxury গাড়ি ভাই দশ টাকা ভাড়া। আসল কাস্টমার পিলপিলির ভাত মরছে, পিলপিলির ভাত মারা গেছে। দেখেন বর্তমান Luxury কার নিয়ে এসেছি, Luxury কারিতে মারতে দশ টাকা ভাড়া, যে যেখানে যান দশ টাকা ভাড়া, দশ টাকা ভাড়া। এই দুটা কাস্টমার আছে এই দিকে। দাদা কোথ যাবো, কোথ যাবো? পিলপিলির সমান ভাড়া রাখি। দশ টাকা ভাড়া, ও দশ টাকা দিলে হবো, আহক একদম পিলপিলির ভাড়া রাখি। যাই হোক ভাই খাইজ খাই যাবোই না, কারণ ডরাই। ওই বিতা এটা খুলুন, দরজা খুলুন, আজকে মানুষের যাই পেয়ে দেন দরজা একলাই খুলতাছে। আর এই গাড়িতে দশটা ভাড়াতে কেনা যাবো, সবাই ডরাইতেছে, তো কেউ যাবো না। তো দেখা গেছে Luxury গাড়ি, তো আমি বহুত ট্রাই করলাম, দুজন মানুষ যেহেতু উঠছে সাহস কইরা, তো তাকে গিয়ে একচুয়ালি ভাড়া নেই নাই, কারণ ভাড়া নেওয়াটা যোগ্যতা না। জাস্ট আমি একটা Prank করলাম যে এরকম গাড়ি যদি দশ টাকা করে ভাড়া মারে তো মানুষের কত একটা সুবিধা হবো, কত একটা ভালো লাগবো। তো ওটাই জাস্ট মানে দেখলাম আর কি ট্রাই করে, তো অনেক স্বাদ লাগবো। তো যেহেতু এই ভাই আছে, তো ভাই এই যে আপনি একদিন আগে যে পিলপিলিতে গেছেন আর অনেক Luxury গাড়িতে আইলেন, আপনার অ্যাকচুয়ালি কিরকম লাগছে
খুব ভালো খুব ভালো লাগছে মনে থেকে একদম।
কেমন লাগছে?
একটু জোরে এখন?
খুব ভালো লাগছে মনে থেকে,
কেমন লাগছে?
হ্যাঁ, আর যদি এটা যদি বাস্তবে যদি পিলপিলির সমান হতো তাহলে কেমন লাগতো?
আরো ভালো লাগতো না।
ভালো লাগতো না?
ওই গাড়ি গেল, গাড়ি গেল, গাড়ি গেল।
সব যাবো না, এটা আমার এই গাড়ি। তো যাই হোক, এই গাড়িটা যদি পিলপিলির মতনই যদি মানুষের এইভাবে পিলপিলি যেরকম ভাড়া মারে, ওই পিলপিলির জায়গায় যদি এই গাড়ি বইতো তাহলে মানুষের কত একটা ভালো লাগতো।
মানুষের ভালো লাগতো, কিন্তু আন্নের একবারে গোয়ার পছন্দ তুলে গেছে।
এটা কিন্তু রাইট করছেন, কারণ পিলপিলিতে সারা দিন চলবো, ব্যাটারি চার্জ দিলে, আর এটা মুহূর্তে স্টার্ট দিলে দেওয়া যায়। তো যাই হোক পোলাবো না। তো যাই হোক অ্যাকচুয়ালি মানে যাকে একটা Prank করলাম, মানুষের মনের এটা নিলাম, তো ভাই আর কি ভালো লাগছে আর কি, পয়সা পাতি নেই না কিন্তু, ঠিক আছে পয়সা নেই নাই, তো আজকে নেই নাই, বাই বাই, খুদা হাফেজ, গো।